আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। তাই আমি কড়াইতে প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে দিয়েছি। তারপর আমি আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করলাম। এরপর আমি জিরে মশলা এবং গরম মশলা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। করে আমি তেলে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে মশলা থেকে একটা কাঁচা গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। এ পর্বে আমি একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। তাই আমি যে পিসে মশলা রেখেছিলাম ওখানে অনেক মশলা লেগে আছে, তাই সেটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এক এক করে সব ধরনের মশলা অ্যাড করব। তাই আমি প্রথমে এখানে দিয়ে দেব, তাই আমি শুরুতে দিলাম হলুদের গুঁড়া, এরপর আমি দিব হচ্ছে অ্যাড করে দেবো মরিচের গুঁড়া। ফাইনালি আমি লবণ অ্যাড করে দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। আজকে আমি খাসির মাংস রান্না করব, তাই ভালোভাবে মশলা কষাই নিয়ে মাংসটা এখানে অ্যাড করব। মাংস আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এ পর্বে আমি মাংসগুলো এখানে অ্যাড করে দেব। আমার মাংস অ্যাড করা হয়ে গেছে। এখন আমি উল্টা পাল্টায় নেড়ে চেড়ে ভালোভাবে কষাই নেব। খাসির মাংস যত বেশি কষাবো তত বেশি মজা হবে। এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটা কষাই নেব। এ পর্বে আমি চুলা মিডিয়াম রেখেছি, মিডিয়াম রেখে আমি ভালোভাবে মাংসটা কষাই নিচ্ছি। এ পর্বে আমার মাংস কষা হয়ে গেছে, তাই আমি এখন একটু পানি অ্যাড করে দেব, দিয়ে আবারও ভালোভাবে মাংসটা কষাবো। খাসির মাংস দুই থেকে তিন তিনবার কষাইলে টেস্ট অনেক ভালো আসে, তাই আমি দুই তিনবার কষাই নেব। আমি আবারও একটু পানি অ্যাড করে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন দেখেন আমি আবারও কষাচ্ছি। আর আমার মাংসের কালারটাও দেখেন অনেক সুন্দর এসেছে। আমি এভাবে নেড়ে চেড়ে মাংসটা ভালোভাবে কষাই নিচ্ছি। আজকে আমি খাসির মাংস রান্না করব আলু দিয়ে, তাই আমি গোল আলুটা সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছি। এ পর্বে আমি তা অ্যাড করে দিলাম। এখন আমি উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে আবারও এটা এখানে একটু মশলায় কষাই নেব। কিছুক্ষণ কষানোর পর আমি পানি অ্যাড করে দিয়ে আবারও চুলা হাই হিট করে কিছুক্ষণ রান্না করব। দেখেন আমার পানি অ্যাড করা হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে চুলা হাই হিটে দিয়ে আমি কিছুক্ষণ জ্বালাই নেব।
মাংসের পানিটা আবারও শুকায় গেছে, আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টায় পাল্টায় ভালোভাবে কষায় নিচ্ছি। এ পর্বে আমি চেক করে দেখতেছি আমার আলু সিদ্ধ হয়েছে কিনা। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু পানি দিয়ে আবারও মাংসটা কষাই নেব। আবার আমি চুলা হাই হিটে দিয়ে আমি আবার কিছুক্ষণ মাংসটা জ্বালাই নেব। আমি তিন থেকে চারবার মাংসটা কষাবো, কারণ নইলে খাসির মাংস থেকে একটা গন্ধ আসে। এ পর্বে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি চুলা হাই হিটে দিয়ে মাংসটা জ্বালাই নেব। দেখেন মাংসটা সুন্দরভাবে ফুটে উঠেছে এবং আমার রান্নাও প্রায় শেষের দিকে। আমি চুলা অফ করে দিয়ে মাংসটার ফাইনালি কালার কীরকম হয়েছে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। ফাইনালি আমার রান্না হয়ে গেল। আমার রান্নাটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।